Hi friends, good morning. তো আমি উঠে এখনও চান করিনি, যাব, গরম লাগছে তো খিদে পেয়ে গেছে আজকে জানো। আমার ঘুম থেকে উঠেই খিদে, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হয়ে গেছে, বসলাম, জল খেলাম। তো আমাকে এখানে বরমশাই এনে দিল রুটি আর আলুর তরকারি, মা বানিয়েছে। তো খেলাম, খেয়ে দিয়ে তো আস্তে ধীরে কাজ সেরে বসি, কাজ করি। গরমের জন্য টুপটুপিয়ে ঘাম পড়তে থাকে শরীর থেকে, আর ভালো লাগে না। তো কাজগুলো আর শেয়ার করলাম না। আজকে বিছানাটা কেচে দিলাম, তো কেচে তো এখানে দেখো এখন আমি খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে ওদিকে জানলাটা দিয়ে রোদ আসছিল, কিন্তু জানলাটা রোদ আসলে কী হবে, অনেক সুন্দর হাওয়া দেয় এখানে। এখানে দাঁড়ালে একদম রুমটা পুরো ঠান্ডা হয়ে যায়। তো পাঁচটার সময় খোলা রাখতে পারি, তখন রোদটা থাকে না। বারোটা থেকে রোদটা পুরা পড়া শুরু হয়ে যায়। তো এখানে ভাবলাম যে কতক্ষণ খেয়ে বসেছিলাম, তো ভাবলাম যে বসে থাকলে হবে না, কারণ এদিকে বিছানাটাও করতে হবে। বসে থাকলে তো বসেই থাকতে ইচ্ছা করে। তো এখন দেখো গরমে আমি ঘুরছি, আমার মাথা কাজ করছে না গরমে। তো আমাকে বর বলেছিল যে বিছানাটা অল্প মিডিলে আনতে, কারণ ও ওই সাইডে ঘুমায় তো, তার জন্য বলেছিল যে হাওয়া লাগে না। তো বিছানাটাকে আজকে একটু মিডিলে আনলাম, একটু সরিয়ে নিলাম। তো সরিয়ে বিছানা করে তো এইদিকে আমার চানের কাপড় সব, বরের শার্ট, কিছু কিছু কাপড় ছিল, এগুলা আমি বিকেলবেলা কমপ্লিট করলাম। তো বাইরের চাদরটা ছিল, চাদরটাও এনে এখানে মেলে দিলাম, কারণ একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। তো এগুলো শুকিয়ে গেছে, তো ভাবলাম একবারে তুলে রেখে দিই। তারপরে তুলে রেখে এদিকে রান্নাঘরে এসে দেখছি রান্নাঘরের অবস্থা পুরোই খারাপ। তো এদিকে মা রান্না করেছে, তো এদিকে অবস্থা, তো আমি কি করলাম, আমি মুছামুছি করে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর আমি পরিষ্কার না থাকলে কোনো রকমই আমি রান্না করতে পারি না, এটা আমার অনেক বড় প্রবলেম। তো এদিকে দেখো রান্নাঘরের পুরো কমপ্লিট করে কাজ পরিষ্কার করে আবার চান করে এসে পড়লাম। দেখো এখন কি ভাল লাগছে। এখানে দাঁড়ালাম, এখানে পাঁচটা বাজে, জানলাটা খুলে দিয়েছি। ওয়েদারটা কি সুন্দর হাওয়া দিচ্ছে, একটু একটু ঠান্ডা লাগছে, তাই এখানে এসে দাঁড়ালাম। আর ওদিকে বারান্দায় বসলেও অনেক গরম লাগে। তো পরিবেশটা দেখে এত ভালো লাগছে, ঠান্ডা, কি সুন্দর। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু অনুভব করলাম। তো সন্ধ্যার সময় বর এসে পড়েছে, চা বানিয়ে দিলাম সবাইকে। তো এখানে বর বলছে কি পোকা পাইপ দিয়ে উঠছে, তো ভাবলাম যে একটু ভিডিও করি। তো তোমরা দেখতে পারছো কিনা বলতে পারছি না। তো দেখা একদম মাথা একটা পোকা সবুজ রঙের, সবুজ রঙের বড় বড় পোকা থাকে না ফড়িংয়ের মতন, ওগুলাকে কি পোকা বলে আমি জানি না, নামটা বলতে পারি না। তো এদিকে দেখো মাটি এত গরম পড়েছে যে মাটি ফেটে গেছে। তারপরে ওদিকে কতক্ষণ বারান্দায় বসে কারেন্ট চলে গেছিলো, বারান্দায় বসে এখানে কাপড়গুলো কেচে দিয়েছিলাম গতকাল, তো এগুলো শুকিয়ে গেছে, তো এনে রেখেছি বিকেলবেলা। তা এখন ভাঁজ করে নিচ্ছি। বসে থাকলে তো এগুলো রেখে দিলেই তো এমনিই পড়ে থাকবে, তার জন্য ভাবছি যে ভাঁজও করি আর তোমাদের সাথে শেয়ারও করি। তো এখানে এক এক করে ভাঁজ করে নিলাম সুন্দর করে। তো এখানে পর্দাগুলো কেচে দিয়েছিলাম, পর্দাগুলো শুকিয়ে গেছে, মিনিটও লাগে না গরম দিনে কাপড় শুকাতে। তো এখানে শুকিয়ে গেছে, শুকিয়ে দেওয়ার পরে এখানে সব টানিয়ে নিচ্ছি, নাহলে ভালো লাগছে না দেখতে, কেমনই লাগে ঘরটা রুমটা পর্দা পুর্দা না টানানো থাকলে। তো এখানে টানিয়ে নিলাম, টানিয়ে নিয়ে ওদিকের পর্দাটা এখন টানাবো, দরজার পর্দাও টানাবো। তো এদিকে টানানো কমপ্লিট, এখন ওদিকে যাচ্ছি। তারপরে তোমার এদিকে এসে পড়লাম, এদিকে এসে তো এত আরাম লাগছে, এদিকে যখনই আসি না কেন এত আরাম লাগে দাঁড়িয়ে। তো পর্দাটা এদিকেও টানিয়ে নিলাম। তো আবার রান্না করে আবার চান করতে হবে, তো ফ্যানের নিচে বসে বসেই ঘামাচ্ছি। তো এদিকে টানিয়ে এখন গেলাম রান্না করে, কিছুক্ষণ বসেছিলাম বরমশাইয়ের সাথে গল্প করে, তো রান্না করতে গেলাম। তো দুপুরে তো খেয়েছি মা ওলকপি দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করেছিল আর ভাত। তো এখন ডাল বসিয়ে এসে এখানে আমি ডাঙ্গুটি কাটছি, কারণ ওখানে রান্নাঘরে কাটা যাবে না, অসম্ভব গরম, বসলে একদম টুপটুপিয়ে জল পড়তে থাকে, তার জন্য এখানে এসে পড়লাম ফ্যানের নিচে। তো দেখো রান্না করে আবার চান করে আসলাম, এসে এখানে খেতে বসে গেছি। খেলাম হলো পাঁপড় ভাজা, ডাঙ্গুটি ভাজা আর ডাল ভাত। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে গরমে। Thank you.